আপনারা এত দাম চান কা? আমার একটা পছন্দ হয়ে গেছে, আমাকে সবসময় মেয়ে ফিল করাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। ওদেরকে গুড মর্নিং কিস দিলাম। Welcome our new blog. So আজকের ব্লগে খুবই এক্সাইটিং কিছু হবে, কারণ হলো আজকে অনেক গিফট কিনতে হবে আমার। সো রান্না কি রেডি হয়েছে? সাথী সাথী বলে আমার নামটা তো আপনি ফেমাস করে দিলেন। আচ্ছা, আজকে রান্না করতেছি হলো গুড়া মাছ। গুড়া মাছ দিয়ে হলো এই যে আলু দিয়ে ভাজি করব। আর এখানে আছে হলো শাক, শাক দিয়ে হলো ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এখানে মুরগি আছে, মুরগি হলো আলু দিয়ে ভাজা ভাজা করবো। সো চলেন আগে রান্না স্টার্ট করি। আচ্ছা, পাঙ্গাস মাছ আছে না, ফুলকপি দিয়ে রান্না করবো। অনেক কিছু রান্না করবো। রান্না রান্না রান্না। কে মারছে
আমি মানি না, আমি দুই বললাম ল্যাপটপ নিচে তো হচ্ছে গিয়ে ও ও কান্না করে বসে মারছে।
দেখছো? ভাইয়া তোমাকে মারে না, ভাইয়া তোমাকে আদর করে। এগুলা কি দুষ্টামি কি করে দিয়ে যাচ্ছ? তাই জায়া কি বলছে যারা? সো রান্না বাড়ি শেষ করে এখন টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো এখন হলো বাচ্চাদেরকে নিয়ে খেতে বসবো। জায়ান, যারা আসে আসে, জায়ান এখানে বসো, যারা প্রিন্সেস এখানে বসো। আচ্ছা প্লেট চেঞ্জ করি, ধরো ওই প্লেটটা দাও বোনকে। জায়ানের আবার ব্লু প্লেট ছাড়া চলে না। গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, বিসমিল্লাহ। এই জায়ান দাও তো, আব্বা প্লেট দাও কলিজা। এই দুষ্টামিগুলো করতেই হবে না, হ্যাঁ না করলে হয় না বাচ্চারা। জায়ানের চিকেন, চিকেন ছাড়া চলবে না তাই তো? চলো আজকে আছে কষা চিকেন, ভাজা ভাজা চিকেন বলতে পারো। যারা কি দিব? চিংড়ি মাছ, যারা পছন্দের চিংড়ি মাছ, শাক নাও। যারা মাংস দিয়ে একটা আম্মা, মাংস খাবা? মাংস খাবে না মানে। ফুলকপি দিব? ফুলকপি, চিংড়ি মাছ খাও, ফুলকপি দিই। হ্যাঁ এখন আমিও খেতে বসে গেলাম বাচ্চাদের সাথে।
আমার তোমার একটা ডিজাইন প্লেট।
দাও জি, আমারটা ডিজাইন প্লেট। সাথে ইউটিউবটা অফ করবো এখন। মানুষ বলে যে শাশুড়ি কোনোদিন মা হইতে পারে না, কিন্তু আমি বলি শাশুড়ি মা হইতে পারে না, কিন্তু মায়ের থেকেও বেশি হইতে পারে যদি শাশুড়ি আমার মতো শাশুড়ি পাওয়া যায়। তো আমার শাশুড়ি আমেরিকাতে আছে, সে বাংলাদেশে আসতে পারতেছে না যেহেতু তার হেলথ কন্ডিশন অতটা বেটার না, সেই জন্য। তো আমি আমার শাশুড়ির জন্য বাংলাদেশ থেকে কিছু ড্রেস কিনে পাঠাইতে হবে, তো সেই জন্যই আমি কিনতে যাচ্ছি। তবে আমি আমার শাশুড়িকে ভিডিও কলে রেখেই ড্রেস কিনবো। তো আমার শাশুড়ি না বুঝছেন একটা মানুষ যে কোনোদিন আমাকে বলে নাই যে তোমাকে দিয়ে তো এটা হয় না, বা আমার হাজবেন্ড দুইজনের একজন কোনোদিন আমাকে বলে নাই, সবসময় আমাকে উৎসাহ দিয়ে বলছে তোমাকে দিয়ে হবে, চেষ্টা করো লাইফে। তো সেই মানুষটার জন্য আমি যদি ছোটখাটো কিছু করি না, আমি অনেক বেশি এক্সাইটেড থাকি। যেমন আজকে আমি খুবই এক্সাইটেড। আমার আপনারা আমার হ্যাপিনেস দেখে বুঝতেছেন যে আমি আমার শাশুড়ির জন্য মানে ড্রেস কিনতে যাবো তাতেই কত হ্যাপি। সো চলেন ড্রেস কিনতে যাই।
সো ফাইনালি আমি চলে আসছি পিঙ্ক সিটিতে। এখন আমার শাশুড়ির পছন্দের একটা দোকান আছে, যেখান থেকে আমি হলো সবসময় কাপড় কিনি ওনার জন্য। তো উনি থাকতে সবসময় উনি আমার সাথেই আসতো, যেহেতু এখন নাই, এখন আমি কনফিডেন্সলি আসছি, দেখি পারি কিনা। তবে মাকে ভিডিও কলে রাখতে হবে। এটা আর এই কালোটা দেখান, এই দুইটা দেখান।
এটা
হ্যাঁ, আর কালোটা, হুম, এই দুইটাই তো কালো, ওই যে অফ হোয়াইটটা দেখান, এটা, এই দুটোটাই দেখান।
এটা না, এটা
আচ্ছা, আমি আমার শাশুড়িকে ভিডিও কল দেই, উনি যেটা ডিসাইড করে। হ্যাঁ, আরো দুই একটা কালার আপনি দেখান। হ্যাঁ, একটু হালকা অলিভ কালারও দেখান। ওই যে নিচে অলিভ কালার, নিচে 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 উপরে চার নাম্বার, পাঁচ নাম্বারটা I think, পাঁচ নাম্বার, নিচের থেকে পাঁচ নাম্বার, নিচে থেকে পাঁচ নাম্বার। আচ্ছা, সীতার কাজ নিবা না, ঠিক আছে। ওই দুইটাই আবার দাও ভাই, ওই আর কিছু দেখাবে মা?
আর কিছু দেখাবো?
এই যে বড়া বড়া অনেক কিছু আছে, অনেক কালেকশন আছে, তুমি দেখো।
আমাদের কাছে অনেক কালেকশন আছে
এই যে আমি একটা একটা করে দেখাই, হ্যাঁ, ক্লোজলি। এই কালার গুলো না তোমার পছন্দ হবে না, বুঝছো? আমি তো তোমার পছন্দ জানি। এই টাইপের কালার আরো দেখান না, এই টাইপের কালার।
কাকা, ডিপ কালারের ভিতরে দেন। এই যে মিষ্টি কালারটা
শাশুড়িকে লাইনে রেখে কাপড় কিনতেছি।
আপনার অলিভ কালার দেখবেন,
মা, অলিভ কালার এটা দেখো তো,
এই কালারটা দেখতে পারেন আপনি।
এটা না, এটা এটা যদি আপনি একটু হালকা অলিভ কালার দিতে পারতেন ভালো লাগতো।
দেখেন, এটা মিষ্টি কালার। তাহলে এটা এখন স্পেশাল আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
বলেন বলেন, এই দুইটার দাম কত সেটা বলেন আগে।
এটা এই দুটো আমার সেলিং প্রাইস আসলে আপনার নয় হাজার আটশো, এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করে দিচ্ছি আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নয় হাজার আটশো।
না না, নয় হাজার অনেক বেশি।
এটা একদম আমার যেটা আস্কিং প্রাইস সেটাই আমি আপনাকে করে দিচ্ছি।
আমি শুনেন, আমি বলি, হ্যাঁ, এত দামাদামি আমি করতে পারবো না, আমাকে দিয়ে হবে না, আমি একটু দামাদামি কমই করি।
পারবেন ইনশাআল্লাহ, কারণ কি আপনারা আপনারা কিন্তু আমাদের থেকে বেশি।
শুনেন আমি বলি, হ্যাঁ শুনেন আমি বলি, হ্যাঁ, আপনি বলছেন একটা কথা, আমি একটা বলি, দুইটা ড্রেস আমি পাঁচশো টাকা করে কম দেবো। পাঁচশো টাকা যদি করে কম দেন তাহলে আমি নেবো।
আপু আমি দেখাই আমার আমার প্রাইসটা কত ছিল আপনার চার হাজার পাঁচশো। আমার প্রাইস ছিল আপনার টোটাল দশ হাজার পাঁচশো। এখান থেকে আমি আপনাকে অনার করে দিচ্ছি।
এখন আমি আট হাজার আট হাজার টাকা দিব, হইব? দেখেন চিন্তা করে, যদি হয় তাহলে তাহলে আমি নিয়ে নিই। না বসবো না তো, আরো কিনতে হবে তো।
চলে যাচ্ছেন
না, আমি কফি খাই না, আমি চা কফি খাই না। সব জায়গায় যে দামাদামি না করলে বুঝছেন ঠকবেন।
লাইভ আর কি আপু ভিডিও দেখে তো একটা ভিডিও আর কি ছবি তুলে যাবে।
রেডি? সো আমি হলো একটা দোকান থেকে কাপড় কিনে এখন আরেকটা দোকানে আসছি গস কাপড় কিনতে। সো এখানে দেখি কি কি পাওয়া যায়। আমরা গস কাপড়ের দোকানে চলে আসছি, এখন হলো মার জন্য গস কাপড় কিনবো। তো মাকে ভিডিও কলে নিতে হবে, আমি দুই একটা পছন্দ করি আগে দেখি, তারপর হলো মার জন্য দেখবি। আচ্ছা ভাই, আপনি না এই টাইপের আমাকে কিছু কাপড় দেখান। হ্যাঁ, এই টাইপের।
হ্যাঁ বলেন, কোনটা দেখা বলেন।
উম
হলো আপনার সাতত্রিশশো টাকা।
আপনারা এত দাম চান কা?
আমি জিনিসের দাম
কি জিনিসের দাম রাখবেন কত সেটা বলেন।
একদম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
এটা ওনা কি? ওনা দেন।
অন্য আছে, সব আছে।
এটা কি কাপড়?
তাহলে তন্তুজ কটন
এটা তো কটন না, এটা তো সিল্ক টাইপের। এই কাপড় পরবে না মা, কটন টাইপের দেখান।
জি, এগুলো করতেছে এখন তন্তুজের মধ্যে হালকা একটু করে
এটা তো সিল্ক, এটা তো পরবে না মা, অসুবিধা নেই। কিন্তু উনা উনা কি দেখাচ্ছেন? উনা দেখান। জি মা বলো।
অসুবিধা নাই, দোয়া করবো।
ঠিক আছে, আমরা আরেকটা দোকানে আসছি, মারে আবার লাইন নিয়ে তারপর আবার মার লগে ভিডিও করলে ড্রেস পছন্দ করছি। এখন মার এটা পছন্দ হয়েছে, এটা হলো সালোয়ার কাপড় আর আরেকটা হলো জামার কাপড়। আমাকে কটন ওড়না দিতে হবে ভাইজান, হ্যাঁ সিল্ক ওড়না দিতে পারবেন না, মা সিল্ক পরে না, কটন কমফোর্টেবল। হ্যাঁ ফাইনালি শাশুড়ির জন্য কাপড় কিনতে এসে আমার একটা পছন্দ হয়ে গেছে, মেয়ে মানুষ বলে কথা, বুঝছেন? তো আমি এটা নিয়েছি, আমি শার্ট বানাবো এটার জন্য। আর শাশুড়ির জন্য এটা একটা নিলাম আর এটা একটা, দুইটাই মার কাছে পারমিশন নিয়েই মা হলো যেটা পছন্দ করে ওটা। আমি শাশুড়ি বলতে একটু আনকমফোর্টেবল ফিল করি, আমি মাই সবসময় বলি। আচ্ছা আপনাদের ইয়ে কোথায়, কোথায় বিল দিতে হবে? ক্যাশ কাউন্টারে। ওকে, আমি জানি না, শুনে আমি জানি না কার শাশুড়ি কেমন।
বৃদ্ধাশ্রমে থুয়ে আসবে।
আমার শাশুড়ি আমার প্রতি ধরেন কোনো সময় আমাকে উনি ফিলই করে নাই যে আমি ওনার মানে ছেলের বউ, আমাকে সবসময় মেয়েই ফিল করাইছে। হয় না যে মারা কি করে, মারা যে
আপনি এরকম করবেন, আপনার ছেলে বড় এরকমই করবেন।
আমি ওটা এক্সপেক্ট করি না, কারণ এখনকার জেনারেশন কিরকম হয় বলা যায় না। এটা এটা না বুঝছেন ডিএনএ থেকে আসে। যেমন আমার আম্মা হলো আমার দাদির জন্য করছে, ওটা আমরা ছোটবেলায় দেখছি, তা আমরা এখন আমার শাশুড়ির জন্য করবো, এটাই ন্যাচারাল থিং। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ও শপিং টপিং শাশুড়ির জন্য করার ডান, এখন চলে যাবো বাসায়, ড্রাইভার সব গাড়ি করে আসছে। ওকে, সো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Thank you so much for watching my video, bye bye.